হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, যাই হোক তোমরা সবাই কেমন আছো বলো? Riya Karmakar, Riya Karmakar, আমার পরিবারের সবাইকে স্বাগতম। সবার প্রতি অনেক ভালোবাসা রইল। সবাই লাইভটাতে তাড়াতাড়ি জয়েন করো, খুব তাড়াতাড়ি। বেশি আমি লাইভ করিও না, যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো ঝটপট। হাতগুলো চুলকাচ্ছে বাবা। বাবারে কি মশা, আজকে গুড নাইট জ্বালানো হয়নি, মশা মনে হচ্ছে আমাকে ছেঁকে ধরছে। খুব মশা কামড়াচ্ছে বাবা, পারা যাচ্ছে না। হাই হ্যালো, সবাই কেমন আছো বলো? Very beautiful, my name Mickey. Mickey, how are you? Thank you Mickey. Hi hello, আপনি দুঃখ বলতে আজকে সত্যি কথা বলতে মনটা একটু খারাপ। আমাদের বাড়ির পেছনে, একদম আমাদের বাড়ির সাথেই, মানে বাড়ির পেছনে হচ্ছে একটা ঠাকুমা হচ্ছে মারা গেছে আজকে দুপুরবেলা। আজকে একটু মনটা সত্যি খুব খারাপ। যতই হোক মানে বুঝতে পারছো, একদম পাশে বাড়ি, এই আমাদের বাড়ি ওই পরের বাড়িটা পেছনের দিকটা, এই হচ্ছে ব্যাপার, এই আর কিছুই না। যেন মনটা আজকে একটু খারাপ। তোমরা সবাই কেমন আছো বলো, আর সবাই কি টিফিন করলে? আর আমার এখানে মানে নিচে না লাইটটা ঠিক না, কীরকম হচ্ছে কালো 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 মানে লাগছে, ঠিকঠাক আসছেও না। একটা লাইট জ্বালালে প্রবলেম হচ্ছে, আবার দুটো লাইট জ্বালালে আবার দেখা যাচ্ছে না, মানে কি ঝামেলা। এদিকটা ফেলে মনে হচ্ছে আমার চোখটা একেবারে এদিকটা মানে কালো হয়ে গেছে, মানে পুরো ঠিক আছে। কি সমস্যা তাহলে বলো? যাই হোক, কি আর করা যাবে। আজকে এখানে লাইভটা শুরু করেছি, কিছুক্ষণ বাদে অফ করে দেবো, এই হচ্ছে ব্যাপার। কীরকম গরম লাগছে বলো, কীরকম গরম লাগছে বলো? প্রচুর মানে প্রচুর গরম পড়েছে, বলার মতো না। আরও গরম তো নাকি পড়বে এবার, প্রচুর গরম পড়বে, আগের বারই বলে দিয়েছিল। গরম এখনো ঠিকঠাক পড়েনি, মানে এতে এত মানে অবস্থা খারাপ। আরও গরম পড়লে কি যে হবে কি জানে, বলা যায় না, যা গরম পড়েছে।
হাই, কেমন আছো তুমি? আর হচ্ছে গুড নাইট জ্বালানি হচ্ছে মশা কামড়ে খাচ্ছে। আমি ভালো আছি, তুমি কেমন আছো কার্তিক? প্রচন্ড মশা। সবাই ভালো থাকো তোমরা। তোমাদের সাথে কথা বলছি। ডিনার করলে না গো, ডিনার মানে এত তাড়াতাড়ি খাই না, রাত্রেবেলা খাই। এখন মানে রাত অনেকে খায়, আমরা হচ্ছে খাই না। আমরা হচ্ছে সাড়ে দশটা প্রায় এগারোটার দিকে খাই, দেরি হয় আমাদের খেতে। তোমরা সবাই কি টিফিন করলে বলো, কে কোথাও থেকে দেখছো লাইভটা বলো। তুমি ঠিক আছো তো? একদম। হ্যালো আমার মিষ্টি বৌদি, গালে হাত দিয়ে কি চিন্তা করছো? কিছুই চিন্তা করছি না গো। প্রহ্লাদ কেমন আছো তুমি বলো? ও বাবা, সেরকম কি অবস্থা? সানি হোসেন যাই হোক যেরকম ছিল সেরকম বসে রয়েছি। কি শরীর ঠিক আছে? হ্যাঁ গো একদম ঠিক আছে। ঠান্ডাটা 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 মানে গলা এখন হচ্ছে জানি না কবে ঠিক হয়ে যায়, এমনি শরীর পুরো ঠিক আছে। মনটা মানে একটু খারাপ, মানে আমাদের পেছনের বাড়ি হচ্ছে ঠাকুমাটা মারা গেছে আজকে দুপুরবেলা, মানে খারাপ লাগছে একটু, এই আর কিছুই না। আমি ভালোবাসে বলি, তুমি কেমন আছো? আমিও বিন্দাস বিন্দাস আছি। আর লাইভে যদি তোমাদের পাই আরো বিন্দাস।
দেখতে দেখতে দশ মিনিট হয়ে গেছে। বেশি লাইভ করিও না, দশ পনেরো কুড়ি এরকমই করি। আজকে বলে পনেরো মিনিটের মতন করবো। হচ্ছে ব্যাপার। বলো তোমাদের সবার কি খবর, কেমন কাটছে বলো এই গরমে? তার মধ্যে আবার হচ্ছে পয়লা বৈশাখ। বলো কে কীরকম কি রকম গরম আছে ওয়েদার? হ্যাঁ, আমাদের এখানে তো সত্যি কথা প্রচুর গরম পড়েছে, প্রচুর। বলো তোমরা কীরকম, কে কীরকম শপিং করলে? পয়লা বৈশাখ তো আসছে, শপিং সবার হয়ে গেছে নাকি যাবে? দেখো আমার চোখটা মানে কীরকম লাগছে তাহলে, এখানে পুরো কালো লাগছে, মনে হচ্ছে এরকম পুরো চোখটা কালো হয়ে আছে। আবার এখানে কীরকম লাগছে তাহলে দেখি এদিকটায়, এদিকটায় একদম পুরো কালো মনে হচ্ছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণী। কল্যাণীতে হচ্ছে আমার বাড়ি। এত লজ্জা, এত লজ্জা করছো কেন? লজ্জা করবো কেন বলো? লাইভে এসে লজ্জা করলে হবে? আমি তো কথা বলতে এসেছি তোমাদের সাথে। আমার বাড়ি কল্যাণী গো, কল্যাণীতে হচ্ছে আমার বাড়ি। বলো কীরকম শপিং করলে পয়লা বৈশাখে? পয়লা চলে আসলো বলো, আর কটা দিন বাকি মাত্র, দেখতে দেখতে আর কটা দিন বাকি।
তুমি খুব মিষ্টি লাগছে, thank you. আজকে তো তাও তাড়াতাড়ি লাইভে এসেছি, নাহলে লাইভে আসতে আমার প্রায় সাড়ে নটা বাজে। তারপরে হয়, তার আগে তো তার আগে তো হচ্ছে আমি লাইভে আসতাম মানে সাড়ে আটটার সময়। এখন সাড়ে আটটার সময় লাইভে আসা হয় না, নটার পরেই আসি। অফ করে দেবো, খুব ঘুম পাচ্ছে আজকে আর মানে ভালো লাগছে না। এখানে আজকে আমি লাইভে এসেছি, কিন্তু আমার নিজেরই সত্যি কথা বলতে ভালো লাগছে না। হ্যাঁ বলো, একদম ভালো লাগছে না। লাইভে এসছে ঠিকই, কিন্তু আবার ঠিক নেই, ভালো লাগে না। হ্যাঁ, ও আজকে তোমার ঈদ, ঈদেরও সবাই ও সবার অনেক শুভেচ্ছা রইল সবার। মানে কি বলবো আর কি বলতে যাচ্ছি।
আজকে তো ঈদ মুবারক। ভালো লাগে না, কি বলবো কি বলছি, মানে আজকে মাথা ঠিক নেই হচ্ছে ব্যাপার। বলতে যাচ্ছে একটা, হয়ে যাচ্ছে আরেকটা।